ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মে 2025, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মে 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি, যেহেতু এই ছকটি আমি প্রস্তুত করেছি 1 মে 2025-এর উপর, যেহেতু বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ এবং শনি এই রাশির ক্ষেত্রে নবমপতি এবং দশমপতি, নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ এবং নবমপতি দশমপতি হওয়ার কারণে যোগকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি ঠিক মেষ রাশিতে অবস্থান করছে এবং এখানে 14ই মে পর্যন্ত অবস্থান করবে, তারপরে আপনাদের রাশিভাবে প্রবেশ করবে। এখানে এই রাশিভাবে মে মাস তো অতি অবশ্যই এখানে অবস্থান করবে। বৃহস্পতিও আপনাদের রাশিভাবে অবস্থান করছে। বৃহস্পতিও এই মাসে ট্রানজিট করতে চলেছে। বৃহস্পতি 14ই মে ঠিক প্রবেশ করবে আপনাদের দ্বিতীয় ভাব অর্থের জায়গায় এবং পরিবারের জায়গায়। মঙ্গল অবস্থান করছে আপনাদের রাশিভাবে সাপেক্ষে তৃতীয়ভাবে। কেতু এখানে ট্রানজিট করতে চলেছে, কেতুও অবস্থান করছে আপনাদের পঞ্চমভাবে, চতুর্থভাবে অর্থাৎ সিংহ রাশিতে 19শে মে প্রবেশ করবে। ঠিক রাহুও অবস্থান করছে আপনাদের ঠিক লাভস্থানে, রাহুও কিন্তু গোচরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে 19শে মে। এবং শনি এখানে তো অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে শুক্র এই মাসটি মে মাসে এই তুঙ্গস্থ অবস্থায় মীন রাশিতে অবস্থান করবে। বুধ এখান থেকে 7ই মে প্রবেশ করবে মেষ রাশিতে এবং মেষ রাশিতেই 23শে মে পর্যন্ত অবস্থান করার পরে 24শে মে আপনাদের রাশিভাবে প্রবেশ করবে। আপনাদের শুভকারক গ্রহ এখানে এই মাসটা বুধ এখানে অবস্থান করবে। আমি সংক্ষিপ্তের উপরে এটি করলাম, কারণ কোনো নক্ষত্র নিয়ে আসলাম না, যেহেতু দীর্ঘায়িত হয়ে যাবে। দেখুন, যেহেতু আপনাদের ক্ষেত্রে প্রবেশ করবে 15ই মে রবি দ্বাদশভাবে থাকলেও রবি বর্তমানে এখানে ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে রয়েছে, যেটি আপনাদের রাশিপতির নক্ষত্রে 12ই মে নিজের নক্ষত্রে প্রবেশ করবে। তবে রবি দ্বাদশভাবে সাধারণত ভাইটাল এনার্জি, জীবনী শক্তি যেহেতু কারক গ্রহ, আত্মার কারক গ্রহ, এখানে জীবনী শক্তি হ্রাসপ্রাপ্ত ঘটায়। কিন্তু যেহেতু শুক্রের নক্ষত্রে থাকায়, শুক্র লাভস্থান বা একাদশ স্থানে থাকায়, সেই কারণে এখানে সেই জায়গাটা অতটা নেগেটিভ বা অশুভ প্রভাব দেবে না দ্বাদশভাবে থাকার কারণে। তবে 12, 13 এবং 14 এই 3 দিন কিছুটা হলো একটু, যেহেতু চতুর্থপতি গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য সংসারের সুখ শান্তি জায়গাটা একটুখানি অশুভ প্রভাব ফেলতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যখনই রবি প্রবেশ করবে রাশিভাবে, যেহেতু সুখপতি গ্রহ রাশিভাব বা লগ্নভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে 15ই মে অবস্থান করছে, 14ই মেও ঠিক এই বৃহস্পতিও কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়, পরিবারের জায়গায় কিন্তু অবস্থান করবে। দেবগুরু যেহেতু বৃহস্পতি, সেই কারণে দ্বিতীয়ভাবে এবং লাভপতি গ্রহ হিসেবে এখানে শুভ ফল আপনারা এক বৎসর কাল আসতে চলেছে এবং এই জায়গায় অবস্থান করা এবং রাহুও ঠিক এই জায়গা থেকে নেমে এই জায়গায় কিন্তু অবস্থান করবে 19শে মে থেকে। এই জায়গায় একামাত্র 19শে মের পর থেকে শুক্র এবং শনির যে সংযোগ, এই একাদশভাবে লাভস্থানে থাকা রাশিপতি, এখানে ভাগ্যপতি, কর্মপতি এবং লাভপতিকে নিয়ে এই জায়গায় লাভস্থানে অবস্থান করা, এইটি কিন্তু 10-11 দিনের মতো যে যোগটা সৃষ্টি হবে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব উন্নতি আনার জায়গা কিন্তু দেবেই বা বিরাট একটা পরিবর্তন অনেকের ক্ষেত্রে ঘটবে, সবার ক্ষেত্রে কিন্তু ঘটবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এখানে যেটা বিচার এবং ফলাদেশ আপনাদের কাছে তুলে ধরছি, সেটি এই মুহূর্তে এই যে গ্রহগুলোর যে সন্নিবেশ যেটা আপনি এখন দেখছেন, সেটি হচ্ছে আকাশে ঘুরছে সেই গ্রহের সন্নিবেশ। আপনাদের জন্মকালীন যে গ্রহের সন্নিবেশ, দশা, অন্তর্দশা, এই গোচর ফলের সঙ্গে যদি পারমিট করে তাহলেই কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই আপনারা পাবেন। যাদের পারমিট করবে না দশা অন্তর্দশা, তারা কিন্তু পজিটিভ রেজাল্টের জায়গায় অশুভ রেজাল্ট কিন্তু তারা পাবেন, যেটা ফলাদেশে আসবে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। কারণ এই জায়গায় সুখপতি গ্রহ রাশিভাবে থাকা, রাশিপতি একাদশ লাভস্থানে ভাগ্যপতি কর্মপতিকে নিয়ে থাকা এবং লাভপতি গ্রহ দ্বিতীয় স্থানে থাকা, এই যে সংযোগ সৃষ্টি হবে এটা একটি বড় পরিবর্তন এনে দেবে। বা অনেকের ক্ষেত্রে এই যে যেহেতু আপনাদের রাশিভাব বা লগ্নভাব বৃষ রাশির জাতক জাতিকারা উত্তরাধিকার সূত্রে কিছু না কিছু অর্থ বা সম্পত্তি আপনারা পেয়ে থাকেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতি গোচরে প্রবেশ করা ঠিক 14ই মে থেকে অষ্টম ভাবের উপর দৃষ্টি দেওয়া, একাদশ ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের দৃষ্টি দেওয়া অষ্টম পতিও বৃহস্পতি। তাহলে এই যে অর্থের যে ডিপার্টমেন্ট বৃহস্পতি এবং শুক্রের মধ্যেই কিন্তু নির্ধারিত। তাহলে বৃহস্পতি যেহেতু অর্থের জায়গায় বসে, পরিবারের জায়গায় বসে অষ্টম ভাবের উপরে দৃষ্টি দেওয়া, তাহলে অপ্রত্যাশিত অর্থ, সম্পত্তি এবং অর্থের জায়গাটা এনে দেওয়ার জায়গাটা কিন্তু দিতে পারে বৃহস্পতি। যাদের দশা অন্তর্দশা চলবে বা যে গ্রহটির দশায় চলুক না কেন, সেই যদি বৃহস্পতির সঙ্গে সংযোগ ঘটে থাকে যদি জন্মকালীন, তাহলে কিন্তু এই সময় তাদের জায়গাটা উঠে আসার সম্ভাবনা দেবে। এবং অনেকের ক্ষেত্রে এই সময়টা কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এবং সবথেকে কর্মলাভের যোগও কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি এই জায়গা থেকে 2, 6, 10-এর উপর স্ট্রং কানেকশন দেবে এবং এই জায়গায় আবার 19শে মে রাহুও কিন্তু নেমে আসবে কর্মভাবে। কর্মভাবে বসে থাকলেও একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি, ষষ্ঠ ভাব এবং দশম ভাব অবস্থান করা এবং বৃহস্পতির সঙ্গে রাহুর যে দৃষ্টি বিনিময় যোগ এক বছর অতি অবশ্যই থাকবে। কারণ এখানে রাহু 1.5 বছর অবস্থান করবে, বৃহস্পতি এক বছর এখানে অবস্থান করবে। এই যে দৃষ্টি বিনিময় যোগটা অনেকের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ কর্মলাভের যোগও কিন্তু আনবে। তবে জন্মকালীন বৃহস্পতি এবং রাহুর যে সংযোগ কিরূপ ছিল সেটা কিন্তু বিচার্য থাকছেই। কিন্তু এই গোচর চলাকালীন এখানে বলছে যে এরাও কিন্তু কর্মের উন্নতি বা আর্থিক উন্নতি এগুলো কিন্তু বৃহস্পতি বা রাহুও কিন্তু দিতে চাইছে। রাহু এই জায়গায় থাকলে ঘোরাঘুরির কাজের দক্ষতা বাড়ায় এবং সফলতাও আনে, কারণ যেহেতু সাফল্য ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই জায়গাগুলো আনার জায়গাটা, কারণ রাহু এখানে রিপ্রেজেন্ট করবে শনিদেবকে এবং রাহু বর্তমানে এই জায়গায় বেশ কিছুদিন বৃহস্পতির নক্ষত্রে থাকবে। বৃহস্পতির নক্ষত্রে থাকায় এবং বৃহস্পতির উপর দৃষ্টি থাকায়, বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে থাকায় যদি জন্মকালীন যদি গ্রহগুলি শুভ না থেকে যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব পাবেন, কিন্তু যাদের ক্ষেত্রে শুভ রয়েছে তারা কিন্তু কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি এই বৃহস্পতি রাহুর মাধ্যমে পাবেন। কারণ রাহুও কিন্তু এখানে লাভস্থানের উপর দৃষ্টি থাকলেও রাহুও কিন্তু ফাটকা, লটারি, শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদিকে রাহুও কিন্তু আনতে পারে জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী। তবে এই সুখপতি গ্রহ যেহেতু এই জায়গায় বসার কারণে অনেক দায় দায়িত্ব কিন্তু আনবেই আপনাদের ক্ষেত্রে, এবং বিশেষ করে পিতার থেকে অর্থও কিন্তু এনে দেয়। যেহেতু সুখপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে রবিও যেহেতু রাশিভাবে থাকবে এবং সেও আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে এবং মনের মতো কর্ম লাভও কিন্তু এই জায়গায় কিন্তু করায়। এটা কিন্তু মাথায় রাখবেন। রবিও কর্মের যেহেতু অধিপতি গ্রহ, কর্মের জায়গাটা রবিও কিন্তু আনার জায়গাটা দিতে পারে। এবং বিশেষ ক্ষেত্রে যেহেতু লাভপতি গ্রহ দ্বিতীয়ভাবে থাকলে জ্ঞান লাভ করায় এবং নিজের মনের মতো গৃহে বসবাস করায়, এইগুলো কিন্তু দ্বিতীয়ভাবে বা এখানে দ্বিতীয়ভাবে গোচরে দেবগুরু আপনাদের ক্ষেত্রে অনেকটাই অর্থনৈতিক উন্নতি সফলতা কিন্তু আনবে, এইটুকু বলছে। এবং সেগুলি এক একটি নক্ষত্রের মাধ্যমে, যেহেতু বর্তমানে মঙ্গলের নক্ষত্রে রয়েছে, মঙ্গল কিছুটা নিচস্থ অবস্থায় কিন্তু তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করলেও তৃতীয়ভাবে এই জায়গায় যেহেতু জলরাশিতে অবস্থান করছে, অগ্নির সঙ্গে জলের সংযোগে কিছুটা মঙ্গল দুর্বল অতি অবশ্যই থাকছে। তাই ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে একটুখানি মনোমালিন্য বা সম্পর্কের চিড় অতি অবশ্যই ধরাতে পারে। তবে এখানে এই সময়ে আপনাদের ক্ষেত্রে ভাগ্য আপনাদের সহায় হবে, সাথে সাথ দেবে এবং সব বিশেষ করে এই সময় আপনারা উন্নতির দিকে খুব জোর দিন এবং ঠিক লক্ষ্যটা স্থির রাখুন এই সময়ের কালীন, কারণ এই সময় আপনাদের ক্ষেত্রে হ্যাঁ খুব পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। এবং বিশেষ করে যেহেতু ভাগ্যপতি গ্রহ ওখানে থাকা এবং দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতি আসবে উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পত্তি পেতে পারেন এবং দায় দায়িত্ব এইগুলো কিন্তু আপনাদের মধ্যে অতি অবশ্যই যাদের বেশি থাকে, যারা দায় দায়িত্ব নিয়ে কাজকর্ম ইত্যাদি ইত্যাদি যারা করতে ভালোবাসেন এবং সেইগুলোকে সফলতা যারা আনেন, তারা এই সময় একটা বড় পরিবর্তন, বড় উন্নতি তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। এবং সব বিষয়টিকে হালকাভাবে নেবার চেষ্টা করবেন, কিন্তু দেখবেন বাধা থেকে অনেক দুঃখ থেকে আপনারা কিন্তু কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। এবং অর্থ ব্যয়, দেখুন অর্থ এলে আর্থিক ব্যয় কিন্তু বাড়েই, কারণ এই যে রাহু কর্মস্থানে থাকবে এবং একাদশ স্থানের উপর দৃষ্টি দেবে, রাহুর মধ্যে লোভ লালসা, এই পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি কিন্তু এগুলো করায় কিন্তু শুক্র। শুক্র এই জায়গায় তুঙ্গস্থ থাকলেও অনেক সময় কিন্তু এই আড়ম্বরপূর্ণতার কারণে আর্থিক ব্যয়, এইগুলোকে আপনারা সাবধানতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। নাহলে আপনারা যেহেতু রবি পরিবারের উন্নতি ঘটাবার জন্য বা পরিবারের উন্নতির করানোর জন্য এগুলো কিন্তু যেহেতু সুখপতি গ্রহ আপনাদের ওখানে রয়েছে, ইচ্ছা বা চেষ্টা কিন্তু এনে দেবে, সেগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। এবার চলে আসছি চতুর্থ ভাব থেকে এডুকেশন, প্রাইমারি এডুকেশন, এবং এটা মায়ের জায়গা এবং এটা সুখের জায়গা। গৃহ, বাড়ি, ঘর দর থেকে আরম্ভ করে যানবাহন ইত্যাদি ইত্যাদি বিচার্য। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আপনাদের 14ই মে 15ই মে থেকে অবস্থান করছে রাশিভাবে, এবং এখানে যেটা দেখাচ্ছে বা যে নক্ষত্রের মাধ্যমে এখন অবস্থান করছে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, মায়ের সম্পত্তি লাভ থেকে লাভের সম্ভাবনা আপনার মধ্যে আসতে পারে, যেহেতু এই জায়গায় থাকছে। কারণ যেহেতু রবি এখানে পিতার থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এনে দেবে, তাহলে মাতার থেকে অর্থপ্রাপ্তি বা সম্পত্তির যোগও আনতে পারে, কারণ এই সময় শুভ যোগ আপনাদের সৃষ্টি হচ্ছে। এবং এই জায়গায় কিন্তু কেতুও কিন্তু 19শে মে কিন্তু প্রবেশ করবে, তারপরে কিন্তু নানান দিক দিয়ে হয়তো কেতু একটুখানি মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল, যদি জন্মকালীন অশুভ থাকলে চতুর্থভাবে কেতু কিন্তু শুভ ফল আনতে পারে না, যারা পড়াশোনায় তখন ব্যাঘাত ঘটাবে বা নানা রকম মনসংযোগের অভাব ঘটাবে এবং গৃহ বাড়িতে একটু অশান্তি এগুলো আনেই, কারণ গোচর ফলে এগুলো আনে। এবং যদি জন্মকালীন শুভ থাকলে কিছুটা হ্রাসপ্রাপ্ত ঘটবে, বড় আকার কিছুটা নেবে না, এইটুকু আপনাদের বলতে পারি। তবে প্রেমের দিক দিয়ে এখানে যেহেতু গাড়ি যানবাহন লাভের সম্ভাবনাও কিন্তু এখানে দেবে, যেহেতু এখানে চতুর্থপতি গ্রহ এখন নিজের রাশিতে রয়েছে, চতুর্থপতি গ্রহটা যদি শুভ থাকলে অনেক ক্ষেত্রে যানবাহন লাভ, গাড়ি বাড়ি করার জায়গাটা আনবে। কারণ যেহেতু বাড়ির জায়গাটা আপনারা যেহেতু খুব মনের মতো বাড়ি গৃহ আপনারা বাস করতে ভালোবাসেন এবং সৌন্দর্য বোধ আপনাদের মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু আনার সম্ভাবনা রয়েছে। এবার চলে যাচ্ছি প্রেম প্রীতি ভালোবাসার জায়গায়। পঞ্চমে কেতু থাকার জন্য এতদিন পঞ্চমে যেহেতু যেই অশুভকারক গ্রহ থাকে না, কিছু না হলেও কিছু শুভ ফল প্রদান করে থাকে, তবে কেতু এই জায়গায় থাকার জন্য বৃহস্পতির দৃষ্টিও এখানে দৃষ্টি দেওয়ার জন্য পঞ্চম ভাব যেটা সন্তান সন্ততির থেকে বা প্রেম জায়গাটা যে পজিটিভ রেজাল্ট এখানে বলতে চাইছে, সেরকম কিন্তু প্রেমের জায়গায় উত্থান পতন এটা দিতে পারে, কারণ পঞ্চম পতি গ্রহ একাদশ ভাব, দ্বাদশ ভাব এবং এই জায়গা দিয়ে পাস করলো, এখানে যে যে গোচরে যে যে জায়গাগুলোতে পাস করছে বুধও কিন্তু শুভ ফল কিন্তু আনে। দ্বাদশ ভাব বলে যে দ্বাদশ ভাবে উত্থান পতন একটুখানি মনোমালিন্য এগুলো চলবে, তবে প্রেম কেটে যাওয়ার জায়গাটা কিন্তু দেখাচ্ছে না এবং পজিটিভ রেজাল্ট এখানে আসার সম্ভাবনা রয়েছে। রোগের স্থানে চলে যাচ্ছে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, একাদশ স্থানে রয়েছে। ষষ্ঠভাবে যে গ্রহগুলো দৃষ্টি দিয়েছে বৃহস্পতি এবং রাহু দৃষ্টি এই জায়গায় পড়ছে, সবাই কিন্তু একাদশ ভাব লাভ ভাবের সঙ্গে দৃষ্টি মানে যোগাযোগ সৃষ্টি করা এবং লাভভাবে শনির সঙ্গে যেহেতু পঞ্চম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, শুক্র এখন লাভস্থানে, ষষ্ঠপতি গ্রহ লাভস্থানে রয়েছে, বড় ধরনের কোনো রোগ জ্বালা দেবে না, যেহেতু এইটি একাদশ ভাব যেহেতু ন্যাচারাল জোডিয়াক যেটা দ্বাদশ ভাবে বসে রয়েছে, ন্যাচারাল জোডিয়াক দ্বাদশ ভাবে সাধারণত পায়ের তলায় বা এখানে জলরাশিতে শুক্র অবস্থান করার জন্য সুগার জাতীয় বা ব্লাড সার্কুলেশনের উপর এগুলো বৃদ্ধি ঘটতে পারে। আর যেহেতু গরমের সময় চলছে, ঠান্ডা গরমে গলা ব্যথা, সর্দি কাশি এইগুলো আসার সম্ভাবনা, বড় ধরনের কোনো সমস্যা, একটু হজমের সমস্যা, পেটের গণ্ডগোল এগুলো দিতে পারে, নচেত বড় কিছু সমস্যা নেই। সপ্তম ভাবের অধিপতি গ্রহই মঙ্গল, সেও নিচস্থ অবস্থায় থাকার কারণে প্রথম 14 দিন পর্যন্ত কোনো প্রবলেম থাকছে না। বৃহস্পতি লাভপতি হিসেবে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি রাখছে। এটা যতই মঙ্গল একটুখানি মনোমালিন্য আনলেও এটা কিন্তু অ্যাডজাস্ট করাবে। তবে এই শেষের দিকে মনোমালিন্য জায়গাটা একটু বাড়তে পারে, কারণ মঙ্গল নিচস্থ থাকার কারণে। তবে বড় ধরনের কিছু প্রবলেম আসবে না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ চতুর্থপতি গ্রহ রবি, সে এই জায়গায় বসে আবার আপনাদের সপ্তম ভাবের উপর দৃষ্টি রাখছে, একই ছাদের তলায় থাকবেন। এবং রবিও সাধারণত সপ্তম ভাবের উপর দৃষ্টি দিলে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি স্বামী স্ত্রী বা অপরেন্ট পার্টিদের সঙ্গে করিয়ে থাকে। এই জায়গাটা যতটা পারবেন সতর্কতা অবলম্বন করলে এটা ভালো। তবে প্রেমের দিকে হঠাৎ প্রেম করে বিয়ে করতে গেলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন, বা এই সময়টা ভালো আপনারা সমস্যা আসতে পারে, সেই কারণে হঠাৎ প্রেম করে বিয়ের জায়গাটা নিয়ে আসবেন না। তবে উত্থান পতন প্রেমের জায়গাটা থাকছে। তবে অষ্টম ভাব নিয়ে আমি আলোচনা করছি। অষ্টম ভাবে এমনিতে আলোচনা করে গেছি, যেহেতু অষ্টমপতি দ্বিতীয়ভাবে গোচরে প্রবেশ করছে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি রাখছে লাভপতি হিসেবে, হঠাৎ অর্থ লাভ আনতে পারে। তার সঙ্গে সঙ্গে অপ্রত্যাশিত বা ফাটকা লটারি থেকে অর্থের জায়গা বৃহস্পতি বাড়াবার জায়গাটা রয়েছে এবং অষ্টম ভাবের উপরেও কিন্তু লাভ স্থানে অবস্থান করছে যে শনিদেব, তারও কিন্তু দৃষ্টি থাকছে। সেই কারণে এখানে অপ্রত্যাশিত অর্থ বা উত্তরাধিকারী সূত্রে অর্থ বা সম্পত্তির যোগ আপনাদের অষ্টম ভাব থেকেও দেখাচ্ছে। নবম ভাবের অধিপতি গ্রহ যেহেতু একাদশ স্থানে রয়েছে, ভাগ্যপতি একাদশ স্থানে, কর্মপতি একাদশ স্থানে, এটা যে সৃষ্টি করছে, এখানে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এটা দিতে চাইছে এবং কর্মলাভের যোগও কিন্তু এখানে আনতে চাইছে, যে যে গ্রহগুলোর সংযোগ আগে আমি আলোচনা করে গেছি। এবং সবথেকে বিশেষ করে মঙ্গলের দৃষ্টি ভাগ্য ভাবের উপর এবং জুনের 6 তারিখ পর্যন্ত থাকছে আপনাদের কর্মভাবের উপরে। মঙ্গলও কিন্তু যে কর্ম জায়গাটাকে এনে দিতে পারবে না সে কথা বলছে না, কর্মভাবের উপরে দৃষ্টি থাকার কারণে মঙ্গল এখানে নিচস্থ। হয়তো যারা যেটা সেন্ট্রাল ডিপার্টমেন্টের যেসব জায়গাগুলোতে সার্ভিসের জন্য যোগাযোগ বা ইন্টারভিউ দিয়ে রেখেছেন, তাদের যদি একটুখানি জুনের 6 তারিখের পরে হলে খুব ভালো হয়, যারা মঙ্গল যাদের ক্ষেত্রে প্রাধান্য রেখেছে। তবে পজিটিভ রেজাল্ট মঙ্গলও কিন্তু আনবে, কারণ মঙ্গল তৃতীয়ভাবে একটুখানি যেখানে অবস্থান করছে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য দিল, যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে সেই জায়গাগুলোতে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আনবে। তার সঙ্গে সঙ্গে দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটা কিন্তু যোগটা ভালো নিয়ে আসবে এবং এটা মঙ্গলের থ্রুতে আবার জায়গাটা পজিটিভ কিছুটা আনার জায়গাটা করে রয়েছে। যেহেতু ব্যবসা বাণিজ্য যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট, বা যারা দূরের দিকে মাল সাপ্লাই করেন তাদের ক্ষেত্রেও শুভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকছে। এবং কাজকর্মের জন্য বা চাকরির জন্য আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন বা জোর দিন, কারণ জোর দিলে বা আপনাদের যদি উন্নতি পাওয়ার জন্য যদি স্থির লক্ষ্য স্থির করেন তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আসবেই। তবে কাউকে শ্রদ্ধা করলে মন প্রাণ দিয়ে শ্রদ্ধা করবেন, আপনারা কিন্তু বিফলে যাবেন না, এইটুকু আপনাদের বলতে পারি। তবে দায় দায়িত্ব আপনাদের বাড়তে চলেছে বিভিন্ন কাজকর্মে। যারা দায় দায়িত্ব নিয়ে কাজকর্ম করতে ভালোবাসেন তাদের উন্নতি অতি অবশ্যই কিন্তু এখন থেকে পেতে শুরু করবেন, কারণ এই জায়গাটায় এটাই বিশেষ করে দেখাচ্ছে। তবে আর্থিক ব্যয়ের জন্য অনেক সময় আপনাদের বাধা আসতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু শনিদেব আপনাদের যোগকারক গ্রহ, লাভস্থানে 2.5 বছর থাকতে চলেছে এবং সবথেকে মাথায় রাখবেন যাদের ক্ষেত্রে এই জায়গায় মঙ্গল রয়েছে, এই জায়গায় মঙ্গল রয়েছে, তাদের ক্ষেত্রে যদি এই সময় এই যে যোগটা সৃষ্টি হচ্ছে বা মঙ্গলের যদি দৃষ্টি এখান থেকে যেহেতু পড়ছে, জন্মকালীন যদি এই জায়গাগুলোতে থাকে যদি মঙ্গল, তারাও কিন্তু এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট তাদের দশা অন্তর্দশা চললে তারাও কিন্তু পাবেন। এবং সবথেকে বিশেষ করে শনিদেবের যে দৃষ্টিগুলো, শনিদেব এই জায়গায় বসলো ঠিক আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি রাখছে। যদি জন্মকালীন এই রাশিভাবে যাদের শনি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা না কিছুটা অশুভ সময়, তারা কিন্তু ঝট করে কোনো জিনিসটা কিন্তু পাবে না, বাধা বিপত্তির মধ্য দিয়ে ভাগ্য উন্নতি ঘটবে, এটুকু আপনারা মাথায় রাখবেন। যাদের জন্মকালীন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের শনিদেব এই জায়গায় যদি থাকে তাহলে এখন ওই জায়গার উপরে দৃষ্টি দিচ্ছে, বা এই জায়গার উপরে যদি কারো যদি শনিদেব থাকে এই জায়গার উপরে দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় যারও শনিদেব রয়েছে এই জায়গার উপরে দৃষ্টি দিচ্ছে, তাদের ক্ষেত্রে নেগেটিভ ফলগুলো, অশুভ প্রভাবগুলো কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তারা পুরো মাত্রায় কিন্তু শুভ ফল পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর দীর্ঘায়িত করছি না, যেহেতু শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব এমনই একটি গ্রহ সব গ্রহগুলোকে কন্ট্রোল করতে পারে এবং শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আপনারা জপ করেন, আপনাদের জীবনে সুখ, শান্তি, আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।